হ্যাঁ, তো হুজুরাত আমি কথা বললাম নি কোন ক্লাস বলে, বলে ফের আবার বলে বাংলা পড়ে নিয়ে বলে নুরানিতে ভর্তি করাইবো। তো নুরানি পড়ার কি দরকার, এখন হেফজখানা পড়বে। এখন কিছুদিন পড়তে থাক, পরে বছর জানুয়ারি আসলে তখন অন্য কিছুতে দেওয়া যাবে না।
পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে।
হ্যাঁ, নিবই তো, ব্যাটে হই না। আঙ্গুর হেফজখানা টেফজখানা সবার বেতন একই। হেনি বেলা খাওয়ার বিলি 1200 টাকা, 1300 টাকা নিব, ফের মাসিক বেতন টিউশন ফি নিব, সবার সমানই। কি রে, ক্যামেরা ধান উড়ে গেল নি। লজিন খা, ছোট মানুষ এনে আঙ্গার মানে বড়। আচ্ছা, করমনি। তো কি করে এখন? খানাই তো মোবাইল নিয়ে আসা গেল। আচ্ছা।